জয় গুরু, প্রণাম। আমি Shri Gautam, আমার সৎসঙ্গ চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। প্রিয় পরমের কাছে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের আলোচনা পর্বটি আরম্ভ করছি। প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর আর জগজ্জননী তার পুরুষোত্তম লীলা সঙ্গিনী বড়মার কথা, তাদের এক অভিনব লীলার কথা, এক মধুময় দাম্পত্য জীবনের কথা, কিভাবে তারা ভক্ত সাধারণের কাছে উদাহরণস্বরূপ হয়ে প্রস্তুত করেছে নিজেদেরকে, সেই কথাই আজকে আপনাদের সম্মুখে পরিবেশন করব। আমরাও সংসার করি, আমরাও বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি, আমাদেরও দাম্পত্য জীবন আছে। কিন্তু অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় এই দাম্পত্য জীবনে সুখের থেকে দুঃখই বেশি, আনন্দের থেকে নিরানন্দই বেশি, শান্তির থেকে অশান্তিই বেশি। কিন্তু কেন এই অবস্থা, তার জন্য দায়ী কে? তার বিচার বিশ্লেষণ করার প্রয়োজন রয়েছে। একে অন্যকে দোষারোপ করে কখনোই সমস্যার মূলে পৌঁছানো যায় না। সমস্যার সমাধান পেতে গেলে আত্মমন্থন করতে হয়, আত্মবিশ্লেষণ করতে হয়, নিজের ভিতরে দেখতে হয় কোথায় দোষ, কোথায় ভুল, কোথায় ত্রুটি, আর সেগুলোকে সংশোধন করে পরিমার্জিত করে নিজেকে প্রস্তুত করতে হয় সুন্দর সংসার গড়ার জন্য, সুন্দর সংসার জীবন অতিবাহিত করার জন্যে। এক সৎসঙ্গী যুবক প্রিয় পরমের সৎনামে দীক্ষা গ্রহণ করার পর থেকে প্রতি সপ্তাহেই সময় পেলেই সে বেরিয়ে পড়ে দেওঘরের উদ্দেশ্যে। প্রিয় পরমকে দর্শন করার লোভ সে সম্বরণ করতে পারে না। তাই এমনই এক ছুটির দিন, সপ্তাহান্তের দিন সে বেরিয়ে পড়েছে দেওঘরের উদ্দেশ্যে। আর সেই মতোই ট্রেন ধরার জন্য পৌঁছে যায় স্টেশনে। স্টেশনে পৌঁছে দেখে আর এক সৎসঙ্গী গুরু ভাই, সে স্টেশনের বেঞ্চে মুখ গোমড়া করে বসে রয়েছে। তার কাছে গিয়ে জিজ্ঞাসা করতেই সে বলে উঠল, না মন ভালো নেই, কিচ্ছু ভালো লাগছে না। তখন সেই সৎসঙ্গীটি বলল, তাহলে এক কাজ কর, আমার সঙ্গে দেওঘর চল, ঠাকুর দর্শন করে আসি। ঠাকুর দর্শন করলেই মন ভালো হয়ে যাবে, মন চাঙ্গা হয়ে যাবে, সব অশান্তি দূর হয়ে যাবে। কেননা তিনি তো আনন্দ ঘন মূর্তি, সে শুধু আনন্দ প্রদান করার জন্যই বসে আছে। এই কথা বলাতেই সে রাজি হয়ে যায়। তখন দুজনা একসাথেই ট্রেনে উঠে বসলাম। ঠাকুর বাড়িতে পার্লারের সম্মুখে পৌঁছতেই এক অপরূপ দিব্য দর্শন হয়। পুরুষোত্তম শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র আর পুরুষোত্তম লীলা সঙ্গিনী জগজ্জননী বড়মা একসাথে বসে আছেন। এভাবে যুগল মূর্তির দর্শন করতে পেরে অপার আনন্দ লাভ করে। তারা দুজনে সেখানে পৌঁছিয়ে শ্রী শ্রী ঠাকুরকে, জগজ্জননী বড়মাকে প্রণাম নিবেদন করে সন্নিকটে বসে পড়লেন। প্রিয় পরম ভক্তদের সাথে নানাবিধ আলাপ আলোচনা করছে, বিভিন্ন প্রশ্নের উত্তর দিচ্ছে।
কত মানুষের নানাবিধ সমস্যার সমাধান বাতলে দিচ্ছে, আর মাঝে মধ্যে গড়গড়া থেকে তামাক পান করছে। সেই তামাকের দিব্য সুগন্ধ পরিবেশটাকে মধুময় করে তুলেছে। তারপরে এমন অনেক কথাবার্তার মধ্যে হঠাৎ শ্রী শ্রী ঠাকুর বড় মায়ের দিকে লক্ষ্য করে বড় মার দিকে তাকিয়ে বলে উঠলেন, বড় বউ, আমি তোমাকে কখনো মারেছি? এই কথা শুনে বড় মা বললেন, সে কি কথা, এ তো কখনো স্বপ্নও ভাবা যায় না, মারা তো অনেক দূরের কথা। আপনি তো আমার সঙ্গে কখনো চেঁচিয়ে জোরেও কথা বলেননি, ধমক দিয়েও কথা বলেননি। জগজ্জননী বড় মায়ের কাছ থেকে এই কথা শুনে শ্রী শ্রী ঠাকুর এক অভিনব দিব্য ভঙ্গিমায় তার মাথাটি দোলাতে লাগলেন। কিন্তু শ্রী শ্রী ঠাকুর হঠাৎ করে বড় মায়ের কাছে এই কথা কেন জিজ্ঞাসা করলেন? তাদের দাম্পত্য জীবনের সার্থকতা, তাদের দাম্পত্য জীবনের মধুরতা কেন তিনি পরিবেশন করলেন? কেন নিজেদেরকে উদাহরণস্বরূপ প্রস্তুত করলেন? তার কারণ জানা গেল এক মুহূর্তের মধ্যেই। তার সঙ্গে আগত সেই গুরু ভাইটি সে how how করে কেঁদে ওঠে। সে কেঁদে উঠে বলতে থাকে, শ্রী শ্রী ঠাকুর তাকে লক্ষ্য করে এই কথা বলেছে। বিগত বেশ কয়েকদিন ধরেই তার সংসারে খুব অশান্তি, তাদের দাম্পত্য কলহ চরমে পৌঁছে গেছে। স্ত্রীর সঙ্গে তার বনিবনা হয় না, সবসময় ঝগড়া গন্ডগোল অশান্তি লেগেই আছে। এবং অশান্তি যখন সহ্যের সীমা ছাড়িয়ে যায়, সে তার স্ত্রী গায়ে হাতও তুলতে দ্বিধাবোধ করেন। এই অনৈতিক কাপুরুষোচিত আচরণের জন্যই প্রিয় পরম তাকে অপরূপ শিক্ষা দিলেন। তার সঙ্গে একটি কথাও না বলে তার মনের সব কথা বুঝে নেন, তার পরিবারের কথা, তার দাম্পত্য কলহের কথা সব তিনি অবগত হয়ে তার সমস্যার সমাধান করে দিলেন এমন আশ্চর্য পন্থা অবলম্বন করে। তারপরে কথা প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর বলতে লাগলেন, বউ হচ্ছে ঘরের লক্ষ্মী, তাকে যদি অনাদর করা হয়, অবহেলা করা হয়, তাকে যদি নিপীড়ন করা হয়, তাহলে বৈকুণ্ঠের লক্ষ্মী রুষ্ট হয়। আর দাম্পত্য কলহ যেখানে, সৌভাগ্য লক্ষ্মী সেখানে এক মুহূর্ত তিষ্ঠতে পারে না। আর স্ত্রীর উপরে অত্যাচার করা, তার গায়ে হাত তোলা, এ তো এক গর্হিত অপরাধ। আর এই অপরাধের ফলে সেই সংসার ভাগাড়ে পরিণত হয়। প্রিয় পরমের কাছ থেকে এমন কথা শুনে সেই সৎসঙ্গী যুবকটি প্রতিজ্ঞা করলেন যে এখন থেকে সে ঠাকুরের কথাকে সে ধার্য করে চলবে, তার স্ত্রীর সঙ্গে কখনো দুর্ব্যবহার করবে না, তার সঙ্গে কখনো কটু ব্যবহার করবে না, তাকে কখনো গালাগাল করবে না, তার সাথে কখনো অশান্তি করবে না, তাদের দাম্পত্য জীবনে কলহ সৃষ্টি হয় এমন কোনো ব্যবহার আচরণ সে আর কখনো করবে না। আর সত্যিই তাই, প্রিয় পরমের কাছ থেকে, শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের কাছ থেকে এমন দিব্য কথা শুনে, এমন অভিনব শিক্ষা পেয়ে, তাদের কাছ থেকে দাম্পত্য মধুরতার স্পর্শ পেয়ে তার জীবনে পরিবর্তন আসে, তার সংসার জীবন পুনরুজ্জীবিত হয়ে ওঠে। আর এভাবেই আমরা যারা সৎসঙ্গী, আমরা যারা প্রিয় পরমকে জীবনে গ্রহণ করেছি, তার সৎনামে দীক্ষা নিয়েছি, তাকে জীবন আদর্শ পদে বরণ করেছি, তার প্রত্যেকটি কথাকে, তার নীতিকে, তার বিধিকে, তার বিধানকে আমরা যারা জীবনে পরিপালন করে চলি, এমন বহু সমস্যার সমাধান আমরা অতি সহজেই পেয়ে থাকি। এই জন্য প্রত্যেকটি মানুষকে, প্রত্যেকটি সৎসঙ্গীকে ইষ্ট নির্দেশ পরিপালন করে চলা উচিত, আর মাঝে মধ্যেই গুরুগৃহ দর্শন করে তার আশীর্বাদের অধিকারী হয়ে ওঠা উচিত। তাই আচার্য সান্নিধ্য লাভ করার মধ্য দিয়ে প্রকৃতপক্ষে পুরুষোত্তমের সান্নিধ্য লাভ করার সৌভাগ্য অর্জন হয়। জীবনে অনেক বাধা বিঘ্ন থেকে রক্ষা পাওয়া যায়। তাই তো প্রিয় পরম তার এক দিব্য সুন্দর বাণীতে বলেছেন, দ্বন্দ্ব বাধা বিঘ্ন দলি দক্ষ কুশল তরিতে রাগে, গুরুর আদেশ পালন যেথায় সেথাই তো সিদ্ধি জাগে। এই কথা বলেই প্রিয় পরমের কাছে আর একবার আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি আজকের মতো আলোচনা পর্বটি এখানেই সমাপ্ত করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।